নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
ভাই, ও ভাই,
হ্যাঁ
বাড়ি থেকে আব্বাই বিয়ার চাপ দিতেছে বুঝছেন।
ভালো তো, ভালো না?
এখন বন্ধু বান্ধব কয় বিয়া নাকি ফেরা আর ফেরা। আপনি তো ভাই বিয়া করছেন,
করছি করছি করছি।
ভাই আসলে কি ফেরা নাকি সুখ বিয়া?
আরে না, বিয়া অনেক সুখ, অনেক বহুত সুখ, বহুত। তবে পেরা আছে, অল্প অল্প আছে।
ভাই ফেরা কি কি আর সুখ কি কি যদি একটু কইতেন।
পেরা সামান্য আছে আর কি। হ্যাঁ, এই ধরো বিয়া শাদি করার পরে সপ্তাহে সপ্তাহে বউ নিয়ে মনে করছে ঘুরতে হইব, হেনে যাইতে হইব, হেনে যাইতে হইব, একটু কেনাকাটা করে দিতে হইব, খুব একটা প্যারা না আর কি। মাঝে মধ্যে মনে করে যে একটু থালা বাসন মাজতে হইব আর কি, খুব একটা প্যারা না। আবার মনে করে যে বউ যদি অসুস্থ থাকে মাঝে মধ্যে রান্না বান্নাও একটু শিখতে হইব আর কি। হ্যাঁ, তাছাড়া মনে করো যে কোনো জায়গায় যাইবা,
ভাই মাত্র এই কয়টা ফেরা, তো সুখগুলা কি কি?
হ্যাঁ সুখ, অনেক সুখ আছে, সুখ তো অনেক অনেক সুখ আছে। কি সুখ, কি সুখ আছে, অনেক আছে তো।
আব্বা আমি ডিসিশন নিছি, আমি বিয়া করতাম না, জীবনেও করতাম না।
এই, কি কও?